বোধ করবো না কাউকে। 3 নম্বর অপরাধের কথা আল্লাহ বলছেন, যারা অর্থকে জমা করে, আজকে আমাদেরকে এই ব্যাধিতে আক্রান্ত করেছে প্রত্যেক মুসলিম ভাইদেরকে, যারা অর্থ ব্যয় করতে চায় না আল্লাহর রাস্তায়, অর্থ ব্যয় করতে চায় না আত্মীয় স্বজনের জন্য, অর্থ ব্যয় করতে চায় না এতিম মিসকিনদের জন্য। আমরা বলতে চাই, আমরা যারা আল্লাহ তার রসুলের সহিদিনকে মেনে চলার চেষ্টা করি, আমরা এই তিনটি অপরাধ থেকে বেঁচে থাকতে চাই। আমাদের যারা আজকে আমাদের বিরোধিতা করে, অনেক ভাইরা দূর থেকে আমাদের নিন্দা করে, বিরোধ করে, পিছন থেকে আমাদের অনেক কথা বলে, আমরা সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, ও আমার ভাইরা, আমরা আপনাদের প্রাণপ্রিয় ভাই, আপনারাও আমাদের প্রাণপ্রিয় ভাই। আপনারা সঠিক রাস্তায় আসেন, সঠিক দিন মেনে চলেন, এটাই আমাদের কাম্য। আপনাদের প্রতি কোনোদিন আমাদের বিরোধ ছিল না, থাকবে না। আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আমি আমার শেষ কথাটি বলতে চাই, আজকের এই সম্মেলনে উপস্থিত মুসলিম ভাইদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূলের অসংখ্য হাদিস আসছে যে উত্তম চরিত্রের কথা, যে হাদিস আসছে যে কাল হাসরের ময়দানে সর্বোত্তম আমল উত্তম চরিত্র আমলের পাল্লায় ভারী করা হবে। অতএব আমরা আমাদের এই উত্তম চরিত্রকে প্রতিষ্ঠিত করব। আমাদের এই বিকল্প নাই। আমরা মানুষকে আমাদের হৃদয়ের ভালোবাসা দিয়ে দাওয়াত দিব, যাতে করে তারা এই সহিদিন বুঝতে পারে, মানতে পারে। আমরা কারোর প্রতি বিদ্বেষ রাখবো না, হিংসা রাখবো না। হ্যাঁ, আমরা তাদেরকে ভালোবেসে আমাদের এই দিনের দাওয়াত প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত নসিহত এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। আপনাদের অনেককে দেখছি আপনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে দাঁড়িয়ে না থেকে আমাদের যে প্যান্ডেলে জায়গা আছে এখানে বসে পড়ুন, গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা নিয়ে আসছেন শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রহিম, পিএইচডি গবেষক, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং সহকারী সম্পাদক মাসিক আল ইখলাস, শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রহিম। আমি শাহেখকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
দাঁড়ান ভাই। ও।
আসসালামু আলাইকুম।